পাইকগাছায় বিরোধপূর্ণ জমির ধান বণ্টন নিয়ে অপপ্রচারের অভিযোগ। খুলনার পাইকগাছার বিরোধপূর্ণ জমির ধান বণ্টন নিয়ে অপপ্রচারের অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দা ও ধান বণ্টনের দায়িত্বপ্রাপ্তরা অভিযোগ করেছেন, ইউপি সদস্য যমুনা রানী বৈদ্য তার পক্ষের লোকজনের মাধ্যমে সুষ্ঠু বণ্টন প্রক্রিয়া নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন। তবে যমুনা রানী বৈদ্য অভিযোগ করেছেন, সরজিৎ গংদের প্রাপ্য ধান তাদের না দিয়ে প্রতিপক্ষকে দেওয়া হয়েছে। জানা গেছে, গড়ইখালী ইউনিয়নের কুমখালী মৌজার তেরো বিঘা নালিশি জমি নিয়ে সরজিৎ ও সুজিত বৈদ্য গংদের সঙ্গে প্রতিবেশী পরিমল ও ধীমান বৈদ্য গংদের দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। চলতি আমন মৌসুমে ওই জমিতে ধান চাষ হয়, জানিয়ে প্রশাসনের উপস্থিতিতে উভয় পক্ষের মধ্যে আপোষনামা হয়। আপোষনামা অনুযায়ী ধান সুষ্ঠুভাবে বণ্টনের জন্য দায়িত্ব দেওয়া হয় গড়ইখালী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম টাকু, বিএনপি নেতা গাজী আবুল বাশার বাচ্চু এবং সাবেক ইউপি সদস্য শাহাবুদ্দিন গাইনকে। ধান কাটার পর স্থানীয় সনাতন বৈদ্যের উঠানে তা সংরক্ষণ করা হয়। গত শুক্রবার উভয় পক্ষ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে ধান বণ্টন করা হয়। তবে সরজিৎ গং অভিযোগ করেন, তাদের প্রাপ্য ধান প্রতিপক্ষকে দেওয়া হয়েছে। এদিকে আপোষনামা অনুযায়ী ধান সুষ্ঠুভাবে বণ্টন করা হয়েছে এবং উভয় পক্ষের স্বাক্ষরিত স্বীকারোক্তি রয়েছে বলে জানিয়েছেন ধান বণ্টনে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিসহ স্থানীয় বাসিন্দারা। যমুনা রানী বৈদ্য এবং সরজিৎ গং বণ্টন প্রক্রিয়া নিয়ে উদ্দেশ্যমূলক বিভ্রান্তি ছড়াচ্ছেন। তাই স্থানীয় বাসিন্দাদের বিভ্রান্তি থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন তারা।